হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা TikTok কাঁপানো কিছু attitude dialouge দেখতে চলেছি। সো বেশি ব্যাকপ্যাক না করে ভিডিওটিতে লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের লিস্টে শুরুতেই রয়েছে আপনার আমার সবার প্রিয় mosarob karim ভাইয়ের কিছু ডায়লগ।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, বুঝবা না তোমরা। আমি বড় হমুই মনে কর। মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুম? আকাশে
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
গাইস, এরপর রয়েছে এই সময় সবচেয়ে জনপ্রিয় অ্যাক্টর নির্জা নওফেলের কিছু attitude dialouge.
কিছু মনে না করলে একটা কথা বলি দারোগা বাবু, আগুন ছাড়া সিগারেট জ্বলে না, আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না। আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal, you know what I'm saying, bitch.
এরপর রয়েছে নাটক দুনিয়ার আরও একটি জনপ্রিয় অ্যাক্টর jovan। জোভানের একটি Attitude ভিডিও দেখে আসা যাক।
হাই, আমি মারিয়া।
অ্যাটিটিউডের কথা হচ্ছে আর এখানে ওমর ভাই থাকবে না, এটা কখনো হতেই পারে না। চলুন দেখে আসি ওমর ভাইয়ের attitude dialouge.
আমার এই Attitude দেখায় লাভ নেই, কারণ Attitude আমারও আছে, আর তোমার থেকে বেশি আছে।
ওমর ভাইয়ের পরে রয়েছে the local hero. The local হিরোর কিছু attitude dialouge দেখে আসি।
দোল দোল দোলনি, কি সুন্দর কাহিনী, দরকার পড়বে যখনই আমায় খুঁজবা তখনই, দরকার তো মিটে গেছে, ভুলে যাও এখনই।
এরপর রয়েছে সকলের প্রিয় পাশা ভাই। পাশা ভাইয়ের একটি attitude dialouge দেখে আসি।
আমার বাপ কি ছিল, আমার চাচা কি করে, সেইটা দিয়ে আমি না, নিজের পরিচয় বড় পরিচয়।
Pulling out the coupe at the lot. Told him fuck 12, fuck SWAT. Busting all the bells out the box. I just hit the
ঠিক আছে, তাহলে আমি ব্যাগ গুছাই, জেলখানায় যাওয়ার প্রস্তুতি নিব। অনেক দিন জেলখানার হাওয়া বাতাস খাইনি, যাই একটু জেলখানার হাওয়া বাতাস খাই, মনটা কেমন জানি আনচান করতেছে।
সো গাইস, এর মধ্যে কার ডায়লগটি আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।